আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka-তে স্বাগতম। ভিউয়ার্স, আমরা কিন্তু এর আগে কিন্তু এই ইশরা ক্রিমের কিন্তু যেটা এটা কিন্তু আমরা রিভিউ দিয়েছিলাম, আমাদের কিন্তু এটা রিভিউ দেওয়া হয়নি। কিন্তু এই দুইটা ক্রিমের ভিতরে কম্পেয়ার করলে কোন ক্রিমটা ভালো এবং কোন ক্রিমটা কি কাজ করে, কোন ক্রিমটা কি কাজের জন্য ভালো, আমি সব কিছুই বিস্তারিত বলবো। সঙ্গে থাকুন। যারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে রাখবেন। এর জন্যই করবেন, যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত দেখা যাক। এটা হচ্ছে Esra Gold 24K, দেখতে পাচ্ছেন এটা কিন্তু Esra Gold 24K whitening cream, আর এটা হচ্ছে booster white spot out cream. দুটোরই ব্যাপারে আমি কিন্তু আপনাদের সঙ্গে বলবো, কথা বলবো, কি কি কাজে আসে সব কিছুই বিস্তারিত বলবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিউয়ার্স, অনেকে আছে বিভিন্ন প্রশ্ন করে থাকেন ফোন করে, ঠিক আছে, অনেক সময় দোকানে ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে অনেক সময় আনসার দিতে পারি না, তবে পরবর্তীতে আমরা চেষ্টা করি সবারই আনসার দেওয়ার জন্য, উত্তর দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখলে আপনার ধারণা চলে আসবে কোন ক্রিমটা কি কাজ করে। আমি যদি প্রথমে ব্ল্যাকটা নিয়ে একটু বলি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এই ব্ল্যাকটা নিয়ে যদি একটু বলি, এটা হচ্ছে গোল্ড, ইশরা গোল্ড। একদম আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু আপনাদের সাথে বলে যাব, দেখতে থাকবেন। Esra Gold 24K whitening cream, এটার ভিতরে উপাদান সমূহ হানি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো দেওয়া আছে, অ্যালোভেরা দেওয়া আছে। এখানে কিন্তু একদম সুস্পষ্টভাবে লাগছে অ্যাভোকাডো, হানি এবং মিল্ক এক্সট্রাক্ট কিন্তু এটার ভিতরে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মিল্ক এক্সট্রাক্ট এটার ভিতরে কিন্তু দেওয়া আছে। তারপরে এ পাশটা যদি আসি, এই পাশটা দেখতে পাচ্ছেন আরও কী কী উপাদান সমূহ আছে এখানে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু তারা পিকচার সহ কিন্তু দিয়ে দিয়েছে, ছবি সহ কিন্তু দিয়ে দিয়েছে। এবং কি সুস্পষ্টভাবে কিন্তু আমি একটু জুম করে দেখাই, সুস্পষ্টভাবে কিন্তু তারা লিখেও দিয়েছে। ভিউয়ার্স, এই জিনিসগুলো সবসময় দেখবেন এবং কি সবসময় মনে রাখবেন আমাদের কিন্তু হোলসেল দোকান, আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি এবং কি অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টগুলোই কিন্তু আমরা সেল করে থাকি। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এবং যাদের ফর্সা করার দরকার চেহারা, যাদের চেহারা উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য, তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারেন। ভিউয়ার্স, একদম আছেন না অনেকে যারা চেহারার মধ্যে স্পট নেই, চেহারার মধ্যে কোনো দাগ নেই, কোনো সমস্যা নেই, কিন্তু ফেয়ারনেস দরকার, উজ্জ্বলতা দরকার, তারা কিন্তু এই ক্রিমটা কিন্তু ইউজ করতে পারেন। একদম বেটার রেজাল্ট আসবে, বেস্ট কোয়ালিটি এবং কি বেস্ট একটা ক্রিম। ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইজের ভিতরে। তবে আমাদের কাছ থেকে এটা কিন্তু 485, 485 টাকা কিন্তু এমআরপি, 15 গ্রাম ক্রিম পাবেন এটা থেকে। কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন একদমই হোলসেল প্রাইজে পাবেন, হোলসেল প্রাইজে পাবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনি যেখানে হন না কেন ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা একদম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু অবশ্যই দিয়ে থাকি, তবে ডেলিভারি চার্জটা আপনাকে অবশ্যই বহন করতে হবে। এটা হচ্ছে 485 টাকা আমাদের কাছ থেকে হোলসেলে পাবেন, একদম রিজনেবল প্রাইজে, কার্টুন প্রাইজে যারা পাবেন অবশ্যই। এখানে পাবেন হচ্ছে 15 গ্রাম ক্রিম, উৎপাদন মোড়কজাতকারী এবং কি আপনার হচ্ছে যে অ্যাডোনিকা হার্বস দেখতে পাচ্ছেন, অ্যাডোনিকা হার্বস কসমেটিক্স, এটা হচ্ছে তারা এই তৈরি করে থাকে, উৎপাদন করে থাকে মাজুখান হারবাইত গাজীপুর। এই ফ্যাক্টরিটা হচ্ছে গাজীপুরে। বিএসটিআই অনুমোদিত, দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত, কিউআর কোড আছে অবশ্যই এটা যাচাই করার জন্য ঠিক আছে কিনা, অবশ্যই এই প্রোডাক্টটি নামের সাথে ঠিক রয়েছে কিনা সেটা যাচাই করার জন্য। এখানে কিন্তু ব্যবহার পূর্বে ভিতরের একটা পেপারস দেওয়া আছে, যে পেপারস থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনি ইউজ করবেন, এমন একটা পেপারস পাবেন। এটা থেকে অবশ্যই বিস্তারিত কিন্তু এখানে লেখা রয়েছে, এটা থেকে পড়ে নিতে পারবেন, তাতে আপনার সুবিধা হবে। এই কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ট্রেডমার্ক লাইসেন্স নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, ট্রেড লাইসেন্স নাম্বার দেওয়া আছে, টিন নাম্বার দেওয়া আছে, বেসিক্স লাইসেন্স নাম্বার আছে, ফেয়ার লাইসেন্স নাম্বার দেওয়া আছে, ফ্যাক্টরি লাইসেন্স নাম্বার দেওয়া আছে। সম্পূর্ণ তথ্য এবং লাইসেন্স কিন্তু তারা এখানে নাম্বারগুলো কিন্তু সুস্পষ্টভাবে দিয়ে দেওয়া হয়েছে। ভালো মানের একটি প্রোডাক্ট, বিএসটিআই অনুমোদিত, দেখতে পাচ্ছেন আমি বললাম কোয়ালিটির সম্পূর্ণ প্রোডাক্ট। এটা গেল কালোটা। এখন যদি আমি এই বুস্টারটা নিয়ে বলি, বুস্টারটা নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড অলরেডি আছে, আপনারা কিন্তু ওখান থেকে জানতে পারবেন বিস্তারিত। তবে আরেকটু আমি বলি, এটা হচ্ছে বুস্টার, ইসরা বুস্টার। আমি যদি একটু জুমটা কমাই নিই, ইসরা বুস্টার দেখতে পাচ্ছেন একদম সুস্পষ্টভাবে Isra booster white and spot skin cream. যাদের চেহারায় স্পট আছে, ধরেন আপনার চেহারায় ব্রণের স্পট আছে, মেস্তার স্পট আছে, অনাকাঙ্ক্ষিত যে কোনো স্পট আছে, আপনার চেহারায় স্পট রিমুভ করার ক্ষেত্রে কিন্তু এটা একটা বেস্ট সলিউশন, বেস্ট একটা ক্রিম, বেস্ট একটা রেজাল্ট এটা থেকে কিন্তু আপনি পাবেন। এটার ভিতরে কী কী উপাদান সমূহ দেওয়া আছে এখানে কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে। এবং এই পাঁচটা কিন্তু আমি যদি একটু দেখাই ভালো করে, এখানে আরও how to use, আপনি কীভাবে ব্যবহার করবেন এখানে লেখা রয়েছে। এবং এখানে কী কী উপাদান এখানে দেখুন একদমই সুস্পষ্টভাবে তারা ছবি পিকচার্স দিয়ে দেওয়া হয়েছে। এবং কি এখানে ইংলিশে বাংলায় উভয় কিন্তু লেখা রয়েছে। এই পাশটা যদি আসি সেম এমনটা পাবেন। এবং কি এই পাশটা যদি আসি এখানে সেম ট্রেড লাইসেন্স নাম্বার সব কিছু কিন্তু সুস্পষ্টভাবে দেওয়া আছে। ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট কিন্তু একদম ভিউয়ার্স যখনই যে মাল নেবেন আমাদের কাছ থেকে ওই ডেটের মাল পাবেন, নতুন ডেটের। এগুলো কিন্তু রিভিউ আজকে দিয়েছি, হয়তো এই ভিডিওটা সারা জীবনই থাকবে, তবে যখনই আপনি মাল নেবেন ওই সেম ডেটের মাল, ওই ডেটের মালই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেম এখানে অ্যাডোনিকা হার্বস লেখা আছে, মাঝেখান একদম লেখা আছে হারবাইত গাজীপুর, বিএসটিআই অনুমোদিত, কিউআর কোড সব কিছুই কিন্তু এটার ভিতরে দেওয়া রয়েছে। এই টোটালি যাদের এই দুইটা ক্রিমের বিষয়ে জানার ছিল আমি কিন্তু সম্পূর্ণরূপে সবার সাথে শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।